যারা চাচ্ছেন খুব কম দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে কিন্তু কোয়ালিটি ফুল, আমরা আপনাদেরকে এই ভিডিওটা করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। এই প্রোডাক্টগুলো ছয়শো সাতশো টাকা সেল হয়, যে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে আজকে দিব একদম অফার প্রাইসে। আমি প্রাইসটা আমার মুখ দিয়ে বারবার চলে আসতেছে, প্রাইসটা আমি না বলি, শুধু একটু যোগাযোগ করে দেখেন যে কি প্রাইস আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি। এই প্রোডাক্টটা বাসায় বসেও যদি সেল করেন ছয়শো পঞ্চাশ টাকা অনায়াসে সেল করা যাবে। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ইউনিক ডিজাইন, জমজমের ভিতরে। যাদের প্রয়োজন যে না আমি পাঁচশো টাকার নিচে প্রোডাক্ট নিয়ে সেল করব, চারশো নব্বই টাকার নিচে দেবো এই প্রোডাক্টটা, তাহলে চিন্তা করেন যে কি প্রাইসে আমরা আপনাদেরকে দিব।
এবং আমরা তাকে বাসায় চলে যাব। যে বাজার যাচ্ছে হিসেব করলাম যে খরচ, তাতে আমাকে লস
যার যে ডিজাইনটা প্রয়োজন নিয়ে নেবেন। এবং এটা কিন্তু মাত্র ছয় দিনের অফার থাকবে। এই ছয় দিনের ভিতরে যারা যত পিস মন চায় তত পিস নিতে পারবেন, কিন্তু ছয় দিন ওভার হয়ে গেলে আমি কিন্তু এই প্রোডাক্ট আর দিতে পারবো না এই প্রাইজে।
ভিডিও করবো
জাস্ট অফার প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। এবং আপনি যদি আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসের থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি এম এস ফ্যাশন হাউস।
যে বিক্রি করেন ও দেয় পেজটা দেন আর আমার তো
অবশ্যই এম এস ফ্যাশন হাউসে আসলে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তোকে এদিক দিয়ে ওরে আল্লাহ
অ্যাট the first টাইম আমরা আপনাদেরকে এই অফারটা দিচ্ছি, সো এই অফারটাকে মিস করবেন না।
অ্যাকশন অ্যাকশন এলাম আমরা পরীক্ষা আমি দিকে
সারা বাংলাদেশে আপনি যদি আমাদের ভিডিওটা প্রথম দেখে থাকেন, আপনি আগের ভিডিওগুলো দেখবেন।
ওই আমার টাকা মারতে চাইবে তোর কি হচ্ছে তাহারা গেলে আধা কেজি সব কি আছে সবের আশা করো কে?
এগুলা কিন্তু আপনারা অনায়াসে পাইকারি সেল করা যায় সাড়ে পাঁচশো টাকা, খুচরা সেল করা যায় সাড়ে ছয়শো সাতশো টাকা, যেটা আমরা চারশো নব্বই টাকার নিচে আপনাদেরকে দিব আজকে। যাদের যে ডিজাইনটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেন। আজকে এই পর্যন্ত।
লোক সমস্যা কি?
কে কোথা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট।